একটা সময় ছিল যখন উত্তরবঙ্গের মানুষকে জটিল হার্ট বা ক্যান্সারের চিকিৎসার জন্য ছুটতে হতো রাজধানী ঢাকায়। জীবন যেন তখন সময়ের সঙ্গে এক অসম প্রতিযোগিতার মুখোমুখি হতো। কিন্তু সেই অধ্যায় এখন ইতিহাস, কারণ বগুড়ায় শুরু হয়েছে চিকিৎসার অভিনব পরিবর্তন, যেন একেবারে জীবন বদলের গল্প।
এখান থেকে চার পাঁচ মাস হলে ক্যান্সারের ট্রিটমেন্ট করতেছি। তা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে এখন আমি আগের থেকে অনেকটাই সুস্থতা বোধ করতেছি।
উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়ায় এই হাসপাতালে প্রথমবারের মতো চালু হয়েছে ওপেন Heart Surgery. দুশো পঞ্চাশ শয্যার এই অত্যাধুনিক হার্ট সেন্টারে মাত্র এক মাসেই বাইপাস সার্জারি হয়েছে চব্বিশ জন রোগীর। তারা এখন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে গেছেন।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
গত মঙ্গলবার দিন ভর্তি হয়েছি। গতকাল আমার হার্টের অপারেশন হয়েছে, পেসমেকার বসানো হয়েছে।
শুধু বাইপাস নয়, এখানে বসানো হচ্ছে পেসমেকার, করা হচ্ছে এনজিওগ্রাম ও এনজিওপ্লাস্টি। হার্টের ভালভ প্রতিস্থাপন থেকে শুরু করে চলছে সব ধরনের চিকিৎসা।
ক্যান্সারের সবগুলো সেবা পাওয়া এবং বৃহৎ একটা মানে পরিসরে, এটা বাংলাদেশে এখন পর্যন্ত সরকারি বেসরকারির মধ্যে সর্বোচ্চ ক্যান্সার সেন্টার। এখানে আড়াইশো বেডের এই ক্যান্সার সেন্টার, যেখানে আমাদের আধুনিক যত চিকিৎসার সুবিধা, এই radiation therapy machine, brachytherapy, tomotherapy, linear accelerator machine, এগুলো সব অত্যাধুনিক যেগুলো কনফিগারেশন বা আপডেট, সেই মেশিনগুলো কিন্তু এখানে আমাদের আছে।
গল্প এখানেই থেমে নেই। হাসপাতাল চত্বরে চালু হয়েছে দুশো পঞ্চাশ শয্যার ক্যান্সার ইউনিট। অত্যাধুনিক তিনটি রেডিওথেরাপি মেশিনে ইতোমধ্যেই চিকিৎসা পেয়েছেন দু হাজার বিশ জন রোগী।
টমোথেরাপি রেডিওথেরাপির মেশিন এটা প্রথম টিএমএসএস ক্যান্সার সেন্টার স্থাপিত হয়েছে এবং এখন পর্যন্ত এই মেশিন নাই।
এই হাসপাতাল ক্যাম্পাসে স্থাপন করা হয়েছে তিনটি অক্সিজেন প্ল্যান্ট, যেখানে প্রতি ঘন্টায় উৎপন্ন হচ্ছে এক লাখ নয় হাজার লিটার অক্সিজেন, যেটি জরুরি মুহূর্তে মনে হয় যেন সোনার হরিণ।
আমাদের এখানে মোট তিনটা জেনারেটর রয়েছে, পিএসসি জেনারেটর। এই পিএসসি জেনারেটরের মাধ্যমে প্রতি মিনিটে ছয়শো আট লিটার করে প্রতি ঘন্টায় ছত্রিশ হাজার চারশো আশি লিটার অক্সিজেন উৎপাদন করতে পারে এবং আমাদের তিনটা জেনারেটর মিলায় প্রতি ঘন্টায় এক লাখ নয় হাজার সামথিং অক্সিজেন উৎপাদন করতে পারে প্রতি ঘন্টায়।
হাসপাতালের পরিচালনা পর্ষদের এই কর্মকর্তা জানান, বর্তমানে এখানে কাজ করছেন প্রায় পঞ্চাশ হাজার মানুষ, আর এই প্রকল্প থেকে সরাসরি সুফল পেয়েছেন বাইশ লাখ পরিবার। আর এই আয় দিয়েই চলছে একটি বৃদ্ধাশ্রম ও গরিবদের জন্য নানা সহায়তা কর্মসূচি।
বাইশ লক্ষ পরিবার তারা আমাদের সঙ্গে সম্পৃক্ত আছে। ভারতেও যেতে হয় না, কোথাও যেতে হয় না। এখানে ক্যান্সারের চিকিৎসা করতেছে, এখানে ওপেন Heart Surgery করতেছে, এখানে এমন সফিস্টিকেটেড চিকিৎসা নাই যেটা এখানে হচ্ছে না। অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের সহযোগিতায়, অস্ট্রেলিয়ান দাতা সংস্থার সহযোগিতায় বায়োমলিকুলার ল্যাব করেছি আমরা, যে ল্যাবের আর ডায়াগনোসিস দ্বারা ক্যান্সার হওয়ার অনেক বছর আগেই একজন মানুষের বডিতে ক্যান্সার জন্ম নেবে কিনা জেনোমিং টেস্ট দিয়ে সেটা বোঝা যাবে। এটা গোটা বাংলাদেশে তো কোথাও নাই।
ঢাকার বাইরে এমন পরিসরে এই সেবা যেন উত্তরাঞ্চলের মানুষের জন্য একটি সুযোগ, একটি আশা আর নতুন জীবন ফিরে পাওয়ার প্রেরণা। News desk, R T V.